প্লে স্টোর বা অ্যাপ স্টোরে চলে যাবেন, চলে গিয়ে এখানে লিখে দিবেন pretty up, pretty up. Just আপনারা এখানে pretty up লিখে সার্চ করে দিবেন। তো এখানে আপনারা pretty up লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের মাঝে এই অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ইনস্টল দিয়ে নেবেন। তো আপনারা যাদের হচ্ছে তো ইনস্টল দেওয়া হয়ে গেলে জাস্ট আপনারা এখান থেকে ওপেন করবেন। তো আমি এখান থেকে ব্যাক চলে যাচ্ছি, চলে গিয়ে জাস্ট এখন আমি ওই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো জাস্ট আমি অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিলাম। ওপেন করে দিলে দেখবেন যে ইন্টারফেসটা এরকম চলে আসতেছে। তো জাস্ট ওপেন হওয়ার পর আপনার মাঝে এরকম অ্যাড চলে আসতে পারে, অ্যাডগুলো আপনি কেটে দিবেন। এখানে ক্রস চিহ্ন দিয়ে অ্যাডগুলো কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনাদের মাঝে যখন আপনারা নতুন লগ ইন করবেন তখন অনেক পারমিশন চাইবে, পারমিশনগুলো আপনারা দিয়ে জাস্ট এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে দেখবেন যে স্টার্ট অপশন আছে। স্টার্ট অপশনের নিচে দেখেন ভিডিও অপশন আছে, জাস্ট এই ভিডিও অপশনটাতে ক্লিক করে দিবেন। ভিডিও অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নিয়ে আসেন। যে কোনো একটা ভিডিও সিলেক্ট ক্লিক করে দিলেই এখানে নিয়ে আসবে, একদম ডিরেক্ট আপনি দেখবেন এরকম। আর এখানে আপনি খেয়াল করেন যে এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো ব্লার নেই, জাস্ট লক্ষ্য করলেই দেখতে পারবেন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো ব্লার নেই। তো এটাকেই আপনারা অনেক ধরনের ব্লার কিন্তু এটার ব্যাকগ্রাউন্ডে অ্যাড করতে পারবেন, সেটাই আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। তো দেখেন এখন আমি একটু এগিয়ে গেলে এখানে দেখবেন যে ব্লারের একটা অপশন রয়েছে। তো আপনি এই ব্লার অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ব্লার অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম লোডিং নিতে পারে। তো লোডিং এরকম হলে জাস্ট এখানে ওকে অপশনটাতে ক্লিক করে দিবেন। ওকে অপশনটাতে ক্লিক করে দিলেই দেখবেন যে এখানে ব্লারটা অ্যাড হয়ে যাচ্ছে। তো এখানে দেখবেন যে ব্লার টাইপ, এই ব্লার টাইপে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে এখানে দেখবেন যে এটা হচ্ছে এক ধরনের ব্লার। আপনি যে ক্যাপাসিটিটা হচ্ছে পঞ্চাশে রেখে দিবেন বা বিয়াল্লিশে রেখে দিবেন, আপনার যেরকম ভালো লাগে। তো দেখেন এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে ব্লার হয়েছে। তো এটা রাউন্ড ব্লারও করা যায়, যে রাউন্ড ব্লার দেখাচ্ছি, একটু কমিয়ে দিচ্ছি। তো দেখেন এটা কিন্তু ফুললি একদম DSLR এর মতো ব্লার। এটা এটা দিয়ে কিন্তু আপনাদেরকে DSLR এর মতো ব্লার আপনারা করতে পারবেন। দেখেন একদম DSLR এর মতোই কিন্তু হয়ে যাচ্ছে, একদম ফুললি DSLR এর মতো। এখানে আরও অনেক ব্লার আছে যেগুলো আপনারা চাইলে করতে পারেন, অনেক ধরনের ব্লার আছে। এই যে তো কিছু আছে প্রো যেগুলো আপনারা ইউজ করতে পারবেন না। তো এই যে দেখেন এখানে অনেক ধরনের ব্লার আছে যেগুলো চাইলে আপনারা অ্যাড করতে পারেন। তো এখানে আমি যে রাউন্ড ব্লার এটাই অ্যাড করে দেবো, যেহেতু এটা একদম DSLR এর মতো, আপনাদের কিন্তু এখন আর DSLR এর প্রয়োজন নেই। তো দেখেন এখন তো ব্যাকগ্রাউন্ডে ব্লার করে ফেললাম আমি একটা ক্লিকে। তো এখন হচ্ছে এখান থেকে ভিডিওটা ডাউনলোড দিবেন কিভাবে, উপরে দেখেন যে সাইনের একটা অপশন আছে, জাস্ট এই অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে ফোর কে এর একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাকে আমি এক হাজার আশি নিয়ে যাবো, এটাকে ষাট নিয়ে যাব। ষাট নিয়ে গিয়ে জাস্ট এখানে ডাউনলোডের অপশন পেয়ে যাবেন, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই দেখবেন যে আপনার ভিডিওটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো এখানে লোডিং নিয়েই হচ্ছে আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে।
তো দেখেন ভিডিওটা কিন্তু একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা জাস্ট এখান থেকে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। কেটে দিলেই কিন্তু দেখবেন যে ভিডিওটা হচ্ছে আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে, বা এখানে আপনি যে সেভ অপশন আছে এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এখানে লেখা আছে সেভ টু সেভ অ্যাগেন, এটা তার দেওয়ার দরকার নেই, তার মানে ভিডিওটা সেভ হয়ে গেছে।